Bandarban জেলা রেসিডেন্সিয়াল হোটেল-রিসোর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ হতে Bandarban থেকে Cox's bazar যাচ্ছি আমরা আনন্দ ভ্রমণে সবাই মিলে। আমরা এখন বাসে আছি, বাস থেকে নামলাম Cox's bazar. আমাদের আগে থেকে ঠিক করা ছিল একটি হোটেল, সে হোটেলে এসে নামলাম এখন সবাই। লবিতে বসলাম, কথা হচ্ছে রুমের বিষয়ে। যদি আমাদের আগে থেকে বুকিং দেওয়া আছে, কিছুক্ষণের মধ্যে আমাদেরকে চাবি দিবে, আমরা যার যার রুমে চলে যাব। সবাই ক্লান্ত, 3 ঘন্টা না 5 ঘন্টা জার্নি বাস। আমাদের এই ভ্রমণে বিনোদনের জন্য অনেকগুলো খেলার আয়োজন করা হয়েছিল, এর মধ্যে এটা একটা। এই খেলাটা হচ্ছে মানে চামচের মধ্যে ছোট্ট একটি পাথর নিয়ে হেঁটে যেতে হবে, যে আগে যেতে পারে সেই ফার্স্ট হবে। তো এখন দেখা যাবে কে আগে এসে পৌঁছায়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড সবার জন্য পুরস্কার আছে। অনেকে খুব দ্রুত আসতে গিয়ে পড়ে যায়।
পারভেজ ভাই।
Cloudy, Nilambori Resort, Nilambori আসে নাই। হোটেল নিরিবিলি, নীলাম্বরী আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাজিদ ভাই, হোটেল নিরিবিলি আসছে আসছে, দেখেন। Hotel night haven, night haven 215 25
চলে আসবে।
Bandarban residential hotel resort owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে যেই পিকনিকটা করলাম, একটা অসাধারণ পিকনিকের মধ্যে মানুষের আনন্দ, উৎসাহ, উদ্দীপনা অনেক গুণ বেড়ে যায়। এটার মাধ্যমে মানুষের আমাদের মধ্যে পরস্পরের প্রতি আন্তরিকতা বাড়ে, হৃদ্যতা বাড়ে। এ ধরনের অনুষ্ঠান প্রতি বছর আমরা।
Bandarban জেলা হোটেল রিসোর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের প্রথম বনভোজন Cox's bazar এ। ইতিপূর্বে ধরনের কোনো আয়োজন হয় নাই। আমরা আশা করছি আমাদের তরুণ প্রজন্ম যারা আছে ধারাবাহিকতা অব্যাহত রেখে ভবিষ্যতে Cox's bazar এবং দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের এই সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে সফর করবেন এবং আমাদের প্রত্যাশা হলো ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর একটা ট্যুর আমরা একটু প্ল্যান করব। ইতিমধ্যে আমরা প্রথম বনভোজন আমাদের এই সংগঠনের। সবার অনুভূতি কেমন আমি জানি না, সবার কাছ থেকে আপনি ব্যক্তিগত একটু মতামত দিতে পারেন।
Cox's bazar সমুদ্র সৈকত হচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম সৈকত। সুতরাং এখানে আসলে সব মানুষের ভালো লাগাটা স্বাভাবিক। সুতরাং আমরা আজকের যে
দীর্ঘদিন পরে Bandarban হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন একটি খুব সুন্দর একটি অনুষ্ঠান করলো।
যেহেতু আমাদের দুদিনের সফর, আমাদের আগামীকালও অনেক প্রোগ্রাম থাকবে, সবাই উপভোগ করবেন এবং এই পিকনিককে সাফল্যমণ্ডিত করবেন।
ইয়ে হয়েছে।
খুব মজা করতেছি, খুব ভালো লাগতেছে। Thank you so much. এবং রাতের বেলা আমাদের আরো বেশ কিছু প্রোগ্রাম বাকি রয়ে গেছে, র্যাফেলেরও আছে, অনেকগুলো পুরস্কার আছে। Thank you.
আসলে পিকনিকটা হচ্ছে মজার জন্য, অনুভূতি কিন্তু অসাম, এটাই।
আজকের এই প্রথম আমাদের সবার একসাথে Cox's bazar ভ্রমণ, এটা আসলে বলার মতো ভাষা নেই, অসাধারণ ছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। অসাধারণ ছিল আমাদের হোটেল রেস্টুরেন্টে এই খুব অসাধারণ।
খুশি।